কিরে, কি আছে?
আর কোষ না, বাল কাটতে লেগে বল কেটে ফেলাই। তোরা আমার দুঃখের সময় হাসিচ্ছু।
সে ঘটনা হচ্ছে মনে কর, সে ক্যাঙ্গা করে হলো ওটা?
আরে আজকে মনে কর যে লেজার ছাড়াই টান মেরে দিছি আর কেটে গেছে।
সে ওটা আছে না পড়ে গেছে?
পড়েই গেছিল, পরে দোকানের থেকে সুপারগুলোর আটা কিনে নিয়ে এসে জোড়া দিছি।
তে শোন,
টেনশন করিস না, দেখিস তো ঘাস কাটলে যেরকম বড় হয় ওরকম আবার বড় হয়।
তে যা, বাজ্যা সুদ থাক গা, যা। ঘটনাটা করছে কি, একটা কাম কাজ করলে ধীরে সুস্থে করবে লয়। তাই দা, আপনারাও কাম কাজ ধীরে সুস্থে করেন, লাভ আছে, লাভ আছে। তাড়াহুড়া করবে যা, আপনারাও ওর মতো কেটে ফেলাইন না, আস্তে ধীরে করেন, লাভ আছে।
এই শোন শোন শোন, ওই ধন কাটা লোক দেখছিল?
হ্যাঁ, তুই কেঙ্গা করে জানলু?
ওই আসার সময় দেখে আসনু স্বল্প পোস্টার টাঙ্গাচ্ছে। ওই বগুড়া ভাড়া মোড়ের উপর দেখে আসনু পোস্টার টাঙ্গে ভরে হালাছে। তুমি কুটি?
হ্যাঁ, তা তো জানি না ওই কুটি। তা ওই দা কলে যাও ব্রিজ চিনিস? ওদিক যা, ওদিক যাওয়ার আগেই পায়ে যাবো নি।
পামুনি তো?
পায়ে যাবো, যা পাবো নি। তা আমরা যাই, যা।